আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিলাম, যার কারণে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারিনি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন এবং ইমানি হালতে রাখেন। এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এই ঘরের পজিশন। এই ঘরে কি পরিমাণ ইট, বালু, রড, সিমেন্ট, মিস্ত্রি বিল ও টিন কাঠ লাগলো এই নিয়ে বিস্তারিত A to Z হিসাব থাকছে এই পুরো ভিডিওটিতে। ফিরছি ইন্টোর পর।
Who is the loved one? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah.
ফিরলাম ইন্টোর পর। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেকটাই নিচু, আশেপাশের জায়গায় অনেকটা উঁচু। কায়েম মাটি বা পুরাতন ভিটা থেকে শুধুমাত্র 2 ইট পরিমাণ খনন করেছে। এক এক জায়গায় এক এক রকম পরিবেশ। এই জায়গায় কায়েম মাটি হওয়া বা প্রতিষ্ঠিত মাটি হওয়ার কারণে এখানে শুধুমাত্র 2 ইট পরিমাণ কিন্তু খননের কাজ করা হয়েছে। যদি মাটি নরম বা একটু নতুন মাটি হয় তাহলে কিন্তু আরও বেশি করে খনন করতে হবে। 5টা bedroom, drawing room, kitchen room, bathroom ও পানির হাউস সহকারে যে পরিমাণ খরচ হয়েছে। এটা বাথরুম, এটা হলো কিচেন রুম। এখনও কাজ করা হয়নি, শুধুমাত্র নিচে 10 ইঞ্চি গাঁথনি দিয়ে রাখা হয়েছে। আর এই পুরো জায়গাটা হইল ড্রয়িং রুম, আর এই পাশটা হলো বেডরুম। ড্রয়িং রুমের মাঝেই এইখানে পানির হাউস করা হয়েছে। এবার জানাবো এই পুরো কাজ কভার দিতে কি পরিমাণ ইট লেগেছে। এই পুরো কাজ কভার দিতে ইট লেগেছে 22,000, বালু লেগেছে 6 গাড়ি, বিট বালু লেগেছে 13 গাড়ি, রড লেগেছে 86 কেজি, সিমেন্ট লেগেছে 213 প্যাক। রাজমিস্ত্রির বিল এসেছে প্রায় 1,50,000 টাকার মতো। 22,000 ইট 12,000 টাকা হাজার হিসাবে 22,000 ইটের দাম আসে 2,64,000 টাকা। বালু 7 গাড়ি 2200 টাকা গাড়ি হিসেবে দাম আসবে 15,400 টাকা। বিট বালু 1800 টাকা গাড়ি হিসাবে 13 গাড়ি বিট বালুর দাম আসবে 23,400 টাকা। রড 98 টাকা কেজি হিসাবে 86 কেজি রডের দাম আসবে 8,428 টাকা। সিমেন্ট 580 টাকা প্যাক হিসাবে 213 প্যাক সিমেন্টের দাম আসবে 1,23,450 টাকা। রাজমিস্ত্রি বিল আসবে 1,50,000 টাকা। এই মোট 2,12,168 টাকা। আনুমানিক 3 থেকে 3.5 লক্ষ টাকা হাতে নিলে মোটামুটি এরকম করে এইভাবে ওয়ালের কাজ কভার দিতে পারবেন। আগেই বলেছি জায়গার পরিপ্রেক্ষিতে খরচ কম বা বেশি হতে পারে। এটা কিন্তু বগুড়া জেলার কাজের হিসাব, অন্য জায়গার হিসাব কিন্তু ভিন্ন রকম। এতক্ষণ ইট, বালু, সিমেন্ট, রড ও মিস্ত্রির বিষয় গেল। এবার আমাদের কাঠ মিস্ত্রির হিসাব।
প্রথমে কাঠের সাইজ। বাটাম 1 ইঞ্চি বাই 2 ইঞ্চি দলের বাটাম মোটামুটি বগুড়া জেলায় 12 টাকা হাত। রুয়ার সাইজ 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, যেটা বর্তমান 20 টাকা হাত। পায়ের সাইজ 2 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, যেটা বর্তমান দাম 35 টাকা হাত। আর তীরের সাইজ 2 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি, যেটা পার পিস 800 টাকা। এই পুরো ঘরের কাজের জন্য মোট কাঠ লেগেছে 45,000 টাকার মতো। বাটাম লেগেছে 1100 হাত। 1100 হাত বাটাম 12 টাকা হাত হিসেবে দাম এসেছে 13,200 টাকা। রুয়া লেগেছে 700 হাত, 20 টাকা হাত হিসেবে 700 হাত রুয়ার দাম এসেছে 14,000 টাকা। পাড় লেগেছে 230 হাত, 35 টাকা হাত হিসাবে 230 হাত পাড়ের দাম এসেছে 8,050 টাকা। তীর লেগেছে 12 পিস, 12 পিস তীর 800 টাকা পার পিস হিসাবে দাম এসেছে 9,600 টাকা। টিন ও টুয়া বা ঢালা মিলে লেগেছে প্রায় 70,000 টাকা। ঘরের চালায় সিমেন্ট শিট ব্যবহার করা হয়েছে, বারান্দার সামনের বারান্দাতেও সিমেন্ট শিট ব্যবহার করা হয়েছে এবং ড্রয়িং রুমের উপরে এটাতেও কিন্তু সিমেন্ট শিট ব্যবহার করা হয়েছে, যার কারণে 70,000 টাকার ভিতরে টিনও ঢালা হয়ে গিয়েছে। যদি আপনারা ঢেউ শিট দিতেন তাহলে কিন্তু প্রায় 1,45,000 টাকার আশেপাশে লাগতো। সিমেন্ট শিট দেওয়ার কারণে 70,000 টাকার ভিতরে টিনও ঢালা হয়ে গিয়েছে। আর আমাদের মিস্ত্রির বিল এসেছে 37,000 টাকা। লোহা বাবদ ধরা হয়েছে 7,500 টাকা, মোট 1,60,000 টাকা। ইটের কাজের জন্য ধরা হয়েছে 3 লক্ষ টাকা এবং উপরের চালের 1,60,000 টাকা। ইলেকট্রিক ও পানির লাইনের জন্য ধরা হয়েছে 1 লক্ষ টাকার মতো। সব মিলে বাড়িওয়ালার 6 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করি। সিমেন্ট শিট, ঢেউ টিন, টালি টিন, profile tin, fibre tin সহ সকল ধরনের টিনের ছাউনির কাজ অ্যাঙ্গেল ও কাঠ দিয়ে করে থাকি। যেনারা শুধুমাত্র কাজ করিয়ে নিতে চান তেনারাই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যেনারা শুধুমাত্র হিসাব জানতে চান বা পরামর্শ নিতে চান তেনারা আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো ঘরের হিসাব নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।